চারদিকে যুদ্ধ আর যুদ্ধ। এই যুদ্ধ দেখে আর আমার যে ভালো লাগছে না। কোথায় কোথায় আমার প্রজারা, কোথায় আমার সেনাপতিরা? শুধু যুদ্ধ আর যুদ্ধ চলছে। এই দেশ থেকে আমি পালিয়ে যাব নাকি? না না, আমি পালিয়ে যাব না। পালিয়ে কোথায় যাব? এই যুদ্ধের শেষ আমি দেখে নেব। সেনাপতি যে কোথায় হারিয়ে গেল, সেনাপতিকেও আমি খুঁজে পাচ্ছি না। কোথায় আছো সেনাপতি?
আদেশ করুন যাব না।
আমি তো শুধু যুদ্ধ আর যুদ্ধ, সকল কিছু দেখতে দেখতে আমি হয়ে গেছি অস্থির। এখন আর এই যুদ্ধ আমি দেখতে চাই না। যুদ্ধ কিভাবে থামানো যায় সেই ব্যবস্থা করতে হবে। সেনাপতি, যুদ্ধ বন্ধ করুন।
হ্যাঁ, আদেশ করুন।
আম করলে কোনোদিন সমাধান হবে না।
হ্যাঁ,
আপনি যান, যত সৈন্যবাহিনী লাগে আমার টাকা পয়সা আছে তা নিয়ে আপনি পালিয়ে যান।
দেশের প্রজারা আপনাকে ধিক্কার জানিয়েছে। আপনার জন্য পাত্রী দেখতে গেছিলাম, পাত্রী একটাও পাওয়া যায় না।
কেন, আমার কি কোনো দিকে কম আছে নাকি? সকল কিছু দিয়ে দাও, তারপর নিয়ে এসো আমার জন্য একটি কন্যা।
পাত্রী বলেছে এই স্বৈরাচারী রাজাকে সে বিয়ে করবো না, যদি বিয়ে করে তাহলে পুরো রাজ্য তাকে লিখে দিতে হবে।
তাহলে উজির কন্যা সন্তানাকে নিয়ে এসো, এটাই আমার পছন্দের প্রার্থী।
আদেশ করুন।